হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. ঘুম থেকে উঠে এই যে বাবুর ফিডার দিতে চলে আসলাম। এখন এগুলো ক্লিন করব, তারপরে দুই বাবুকে গোসল করাবো, কারণ আমার আম্মু হচ্ছে আমার ভাইকে নিয়ে স্কুলে গেছে। মানে স্কুল বলতে কি, যেহেতু ওকে হচ্ছে হোস্টেলে দিয়ে দিবে, ওইখানে নিয়ে গেছে। আর কয়েকদিন তারপরে হচ্ছে আবার একটু ছুটি আসছে, তখন আবার বেশি বেশি বাসায় থাকতে পারবে। এখন সকালে যায় রাতে আসে, তো এই জন্য বাবুকে এখন গোসল করাবো, দুই বাবুকেই একজন একজন করে গোসল করাবো। আজকে সকালবেলা উঠে একটা সারপ্রাইজ পাইছি, সেটা হচ্ছে আমাদের আরেক আম্মু আসছে। তোমরা কি বলতে পারবো আরেক আম্মু কে? মানে আখির আম্মু আসছে। তো আম্মুকে, আম্মু এসে আমাদের কাউকে উঠায় না, আমরা আমরা সবাই ঘুমেছিলাম, বাসার সবাই আমরা ঘুমাই। আর আমরা ভাবছিলাম একটা সারপ্রাইজ পাবো, সকালবেলা উঠে দেখবো আন্টি আসবে। আন্টি আসে নাই, আন্টি ফোনও ধরতেছে না, বাট আম্মু চলে আসছে, মানে আখির আম্মু চলে আসছে। এই জন্য আমরা একটা সারপ্রাইজ পাইছি। আখি উঠো, আমি ফার্স্ট উঠছি, উঠে বলি আম্মু কখন আসছো? আর আখিও যাই বলতেছে তুমি কখন আসছো? বলে তোমরা ঘুমিয়েছিলে, আমি তখন আসছি, এই জন্য আর উঠাই নাই। আইসা হচ্ছে আয়াস কুটুরে নিয়েছিল, কারণ আলিশা ঘুমিয়েছিল। এখন দুই ভাই বোনই উঠছে, দুই ভাই বোনের পালাক্রমে গোসল করাবো। আগে ফিডার রেডি করি, ওদের গোসলের আগে ফিডার রেডি করি, তারপর হচ্ছে গোসল করাবো। আর হচ্ছে ওদের কিন্তু আমি ফিডার ক্লিনজার ইউজ করি সবসময় ফিডার ধোয়ার জন্য। এবার এটা হচ্ছে এটা দেখো, এটা স্যাশেটা এত বেশি উপকারী, এটা হচ্ছে সাতশো টাকা, আর এই বোতলেরটা ছিল চোদ্দোশো টাকা। কিন্তু এই কোম্পানিটা আমি আর কোথাও খুঁজে পাই নাই, অনলাইনেও পাই নাই। এটা কিনছিলাম স্বপ্ন থেকে, স্বপ্নেও আর পাই নাই, স্বপ্নের কোনো আউটলেটে পাই নাই সাভারের। পরে এটা নিছি, এটাও ভালো, এটা এটা দিয়েও সুন্দর ক্লিন হয়, বাট আমাদের থালা বাসন ধোয়ার যে ভিম টিম এগুলো দিয়ে না ধোয়াটাই বেটার, বাচ্চাদের ফিডার এগুলো দিয়ে ওয়াশ করাটাই ভালো। আর অবশ্যই মাঝে মাঝে হচ্ছে ফোটানো হয় একদিন দুদিন পর পর। আলিশা নাই, সুন্দরভাবে একদম এগুলো আমি ক্লিন করে নিব একটা পর একটা। আর শুধু আমি না, আমাদের বাসায় সবাই হচ্ছে ফিডার ক্লিন করতে পারে, যেহেতু বাবুদের প্রয়োজন তাই সবাইকে শিখাই রাখছি। মৌ, মারিয়া, তারপর হচ্ছে মুনতাহা, তারপর রাজ পর্যন্ত পারে, ওকেও শেখানো হয়েছে। এখন সুন্দরভাবে এগুলো ধুয়ে তারপর হচ্ছে বাবুদেরকে ধোবো, মানে বাবু।
আলিশা নাই,
আলিশা নাই, আলিশা কই গেছে? দেখা দেখা এটা আলিশা দেখ, এই যে দাও হাসে, দেখছো দেখছো দেখছো, তোমার বাবারই দিই, তোমার বাবারই হাত দিই, গরম করে হাতটা।
এ তোমার হাত ঠান্ডা। ওরে ওরে, সরো, সরো।
আসো আলিশা, আসো আসো, তাড়াতাড়ি আসো আসো।
না না, হুম,
আলিশা এখন আর আসবে না তার বাবার কাছ থেকে, দেখছো? আসো আসো।
না, যাও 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 যাও, তোমরা যাও যাও।
আজকে আর একটা সারপ্রাইজ পাইছি, আন্টি আসছে। কিন্তু আন্টি এসে অন্য বাসায় গেছিল, কারণ অনেক সকালে এসে হচ্ছে আন্টি নামছে ভোর চারটার সময়, তখন কিভাবে আসবে এই জন্য হচ্ছে এখন আমাদের বাসায় আসলো। কিন্তু তার সাথে সাথে একটা ব্যাড নিউজ আছে, আন্টি আবার দেশের বাইরে যাবে, আগে যেখানে থাকতো সেখানে, কারণ ওই ওইখানে মানুষ নাকি আন্টিরে না দেখে মরে যেতেছে।
আর এই যে দেখো, এখানে একটা পিকুলিয়ান প্রাণী চলে আসছে, এটা একটা ময়না বেবি, ময়না বেবি।
আন্টি আজকে আমার সাথে সেটা বলতেছে খুব সংকোচ বোধ করে, কিভাবে আমাকে বলবে আমাদের সাথে এত ভালো সম্পর্ক। আমি বুঝতে পারছি, বুঝতে আন্টি আবার বাহিরে যাবেন, বলে হ্যাঁ ওই আসলে কি আন্টি খুবই ভালো, ওই মানুষটার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল তো ওইখানে যে ছিল, এই জন্য ওনার জন্য মায়া লাগতেছে, উনি মুরব্বী মানুষ, আন্টিকে দেখতে চাচ্ছে, মানে খুবই খারাপ অবস্থা। এসে আবার আন্টি আমাদের বাসায় আসবে, ততদিনে আমাদের বাসায় অন্য একটা আন্টি চলে আসবে, সেটাও তোমরা দেখতে পারবা কে আসে।
আর সবকিছুর মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে দেখো আলিশাকে আজকে আমি গোসল করাইছি।
আন্টি
হুম, গোসলের সময় তুমি ছিলা, বলো আলিশা,
হ্যাঁ
আর সবচেয়ে
বলো।
সিরিয়াসলি
বড় কথা হচ্ছে ও কি গোসল কে করাইছে?
না তেল মেখে দিছে, এটা ঠিক, তেল দিয়ে দিছে, গোসল তো দিশা করাইছে।
ও কি বলে তুমি বলো না?
হেল্প করছে তো।
হ্যাঁ ওই তো সাথে ছিল।
হেল্প করছে তো, কান্না করে তোমাদের, তোমরা গোসল করাইলে কান্না করে, আমি গোসল করাইলে কান্না করে না।
হুম হ্যাঁ
আর দেখো আমাদের বাসার পাকা রাঁধুনি আন্টি আস্তে আস্তে আখি বলে ডালটা বসাই দিই, টমেটো ডালের সাথে দিয়ে দিছে। ডাল সিদ্ধ হবে না টমেটো সিদ্ধ?
টমেটো ডাল সাথে দিত না, এটা ভুনা ডাল
টমেটো বুড়া ডাল কি হয়েছে, টমেটো দিতে হয় পরে।
না, টমেটো সাথে দিত নাহলে এটা শক্ত শক্ত,
আচ্ছা তোমরা একটু তোমরা একটু কমেন্ট করে জানো তো টমেটো কি ডালের সাথে দেয় না টমেটো পরে দেয়?
এটা এত শক্ত, ইটের মতো শক্ত এই টমেটোটা।
যতই শক্ত হোক টমেটো সিদ্ধ হইতে লাগে পাঁচ মিনিট। চা রেডি, হ্যাঁ সবাই আয়।
আর ডাল সিদ্ধ হইতে লাগে দশ মিনিট।
হ্যাঁ বিস্কিট নিতে হবে।
আমি ক্লাস চকস খাবো।
তো আমরা একটু হালকা পাতলা রেডি হচ্ছি, কারণ আমরা একটু মাঠে যাব। সোসাইটিতে আসার পর থেকে এখানে মাঠে যাইনি,
একদিনও যাওয়া নেই, এটা আমার আফসোস আছিল অনেক।
এই আজকে আমরা মাঠে যাচ্ছি, যেহেতু আজকে আম্মু বাসায় আছে, মানে আখির আম্মু, তাই আয়াসকে তার কাছে হেফাজতে রেখে আমরা আলিশাকে নিয়ে বের হব।
শুধু আয়েশা একা থাকবে না, তারপর থাকবে মারিয়া আন্টি,
তারপর আন্টি তো আছেই,
তারপর আমার আম্মু।
হ্যাঁ আর আন্টি এখন চলে আসছে, কোনো সমস্যা নাই। কি রে আইব্রো নিয়ে তারপর আজকে আমরা পুরো জুতা ম্যাচিং করে পরছি তিনজন, সেম টু সেম।
দেখো এটার বিয়ের সময় কেনা হয়েছিল, এই থ্রি পিসটাও কেনা হয়েছিল বিয়ের সময়, এই জন্যই আর কি ম্যাচিং হয়েছে।
হ্যাঁ ম্যাচিং হয়েছে। আর এই জুতাটা কিনছিলাম আমরা মেইনলি মেহেন্দিতে পরার জন্য, পরি নাই।
কিন্তু মেহেন্দি তো পরা হয় নাই, তারপরে পরছিলাম একদিন।
হুম কারণ মেহেন্দিতে আমরা বাসায় ছিলাম, এই জন্য জুতাটা তো পরা হয় নাই আমরা।
আচ্ছা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম। এখন আমরা ঘুরতে যাওয়ার জন্য বাবা মেয়ে ম্যাচিং ম্যাচিং করেছি, দেখছো?
প্যান্ট
হ্যাঁ, ড্রেস আপ সবকিছু। কিন্তু মজার ব্যাপারটা দেখো, আমি দেখছি ও নাক
এই প্যান্টটা আমারও সেম। আল্লাহ
আহারে
থুবড়ায় ঘুমায় আছে।
সেটা না, এখানে চেইনে ব্যথা পাবে তুমি।
চেনে চেনে চেন পর্যন্ত যাইনি, আমি দেখেই নিয়ে আসছি, আমি দেখেই নিয়ে আসছি, বুঝেছো?
গেছে গেছে, দাও আমার কাছে দাও, আরে
বাবা
আহারে
আমার কাছে দাও।
দেখি দেখি মা, সুন্দর মতো সুন্দর মতো দাঁড়াও দেখি
ওকে আমি নেই, ওকে আমি নেই, ওকে আমি নেই, আমি নেই।
দাও দাও তিশা,
ভিতরে।
তাহলে তুমি জ্যাকেটটা ও ব্যথা পাবে,
মুখটা লাল হয়ে গেছে।
তাহলে আমি জ্যাকেট পরবোই না, তাও আমি ওটা নিয়েই ছাড়বো
না থাক থাক থাক,
তাহলে আরেকটা পড়ো জ্যাকেট।
অবশ্যই।
নিয়ে ঘুরতে যাবো ওই ঘুমায় কেমন লাগে?
আরে থাক, ও বাইরে যাবে, যাইতে যেতে হইব না, এতটুকু একটু ঘুমাও।
বাইরে গিয়ে উঠে যাবে, সমস্যা নেই।
আচ্ছা
কুটুমণি
তুমি
তোমাকে নেয়ার জন্য বাবা রেডি।
ওই জ্যাকেটটা পরবা, এই গরম লাগবে না?
ও শান্তি তো পাবে, ও তো শান্তি পাবে।
সাদাটা পরতা।
আমার গরম দিয়ে কি আসে যায়, আগে আমার মেয়ে
না,
শান্তি মতো তোমাকে নিতে হবে।
ও এমনি মাথায় করে নাকটা ফেসে করে ঘুমাই।
করে
ওর মনে হয় নাকে মুখে শীত লাগে, বুঝছো? এর লেগা।
এই যে, হ্যাঁ এবার শান্তিতে ঘুমানো তুমি। চলো চলো চলো,
না, তুমি এখন যেইভাবে নাক চাপা দিয়ে ঘুমাবা নাকি মুখ চাপা দিয়ে ঘুমাবা সেটা তোমার ব্যাপার বাবা।
একটু টিস্যু নিতে হবে হাতে।
নিয়েছি টিস্যু ব্যাগে আছে। তো মাঠ একদম আমাদের বাসা থেকে কাছে, আমরা অলমোস্ট চলে আসছি, আর একটুখানি।
না, একটু যেতে হবে।
আমাদের গাড়ি যেহেতু নষ্ট, গাড়ি গ্যারেজে, গাড়ি ইঞ্জিনের প্রবলেম হয়েছে।
এই আসার পরে মনে হয় আজকে যাইতেছি, এতদিন যাওয়া হয় না।
হুম, আর অনেকদিন পর হেঁটে হেঁটে ঘুরতেছি। গাড়ি থাক, গাড়িটা নিচে থাকলে এখন গাড়ি নিয়েই বের হইতাম, যত কাছেই হোক না কেন, কারণ বাবুর অনেক কিছু নিতে হয়, যার জন্য অনেক কিছু নেইও নেই।
হ্যাঁ, শুধু অল্প কিছু জিনিস নেওয়া হয়েছে।
থাক, হেঁটে আজকে ঘুরে আসি। তবে এইবার আমাদের গাড়ি ঠিক হইতে মনে হয় অনেক সময় লাগবে, কারণ ইঞ্জিনের প্রবলেম হয়েছে, কি হয়েছে বুঝি না আমি এগুলা।
নতুন নতুন গাড়ি চালানো শিখতে গেলে এমন প্রবলেম হয়।
তো আসছি, আসার পরে আমরা আগে একটা আলু ভাজা খাইলাম।
আলু ভাজা,
আলু হচ্ছে পটেটো টর্নেডো এটাকে বলে। এখন আমরা ভেলপুরি খাবো, ফুচকা খাবো।
এটার নাম হচ্ছে আলু পটেটো টর্নেডো।
এটা ঠিক। এখন হচ্ছে আমরা বেলপুরি অর্ডার দিব, বেলপুরি।
আবার এটা ঠিক। হ্যাঁ, আর এখানে হচ্ছে সানিম চলে আসছে। আম্মু বললাম না ওকে নিয়ে হচ্ছে হোস্টেলে গেছিল, ওখানে ওর ডে কেয়ার, ওখানে কোচিং ছিল, কোচিং করে একবার এখানে চলে আসছে।
হ্যালো,
এখান থেকে আমরা একসাথে বাসা যাবো।
খাবে না? এখন আমরা ঝোলা ভরে খাচ্ছি, তোমরা দেখো।
এই বাবু আসছে, বাবু আসছে, গাল লাল হয়ে গেছে।
সেজন্য তো এই পাশে দিয়ে দিচ্ছি।
দেখো আমরা বাসায় চলে আসছি। আন্টি আপনি কি করতেছেন?
মাছ ভাজতেছি
ও কি মাছ?
তেলাপিয়া।
ও আমরা বাসায় চলে এসেছি, এখন দেখতেছি আন্টি রান্না করতেছে। আমরা সবাই দেখো।
কি হয়েছে তোমার?
আহারে, মাছ ভাজি করতেছে এই জন্য। দেখো কুটু পাখি কিভাবে বসানো হয়েছে, ওর কিন্তু বসার জন্য এভাবে চেয়ার আছে ছোট একটা, বসা শেখার জন্য।
হ্যাঁ,
তারপর দুই নানি মিল্লা ওকে এভাবে বসাই দিছে, আমার আম্মু আর আখির আম্মু।
আল্লাহ, দেখছো কি শক্তি হয়েছে। ওমা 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 ওমা, বসবা না তুমি, তুমি বসবা না আর।
তা কি হয়েছে?
হ্যাঁ, তুমি আর বসবা না মা, হুম, তুমি বসবা না,
আল্লাহ, হাঁটবে এখনো।
পারবো না। ও এখন এখনো হাঁটাহাঁটি করবে। ওমা
আচ্ছা, বাবুর এই যে ফিডারের সম্পর্কে অনেকেই জানতে চাও, এটা হচ্ছে ফিলিপসের অ্যাভেন্ট ফিডার।
আচ্ছা, না
তোমরা ফেসবুকে লিখে সার্চ দিলেই চলে আসবে ফিলিপস অ্যাভেন্ট ফিডার বাচ্চাদের। তাহলে হচ্ছে তোমরা অনেক ধরনের পাবা পেজ, সেখান থেকে তোমরা নিতে পারো, কারণ এগুলো সবই হচ্ছে cash on home delivery, full cash on home delivery, delivery চার্জও দিতে হয় না।
করবে মা।
সো এগুলো ট্রাস্টেড পেজ, তোমরা ডেলিভারি ম্যানকে বাসায় রেখে তারপর হচ্ছে খুলে চেক করে তারপর টাকা দিবা। এটাও সেম ওই একই কোম্পানি ফিলিপসের, বাবু সবগুলাই এই হচ্ছে ফিলিপসের। এই যে দেখো, আর অনেকেই হচ্ছে কিছু কুসংস্কার বিশ্বাস করো, এটা দিলে নাকি বাচ্চার মুখ উঁচা হয়ে যায়, দাঁত উঁচা হয়ে যায়, এটা হয় সেটা হয়। ভাই আমার ছেলেকে আমি এটা দিয়ে বড় করছি, এইগুলো দিয়েই। ওরও অনেকগুলো ছিল, কারণ এগুলো অনেক হারায় যায়। আলিশারও এটা তিনটা না চারটা, তো এগুলাই কিছুই হয় না, এগুলাই কিছুই হয় না, এগুলাই বরং আরো ভালো হয়। মা বাচ্চা দুইজনেরই অনেক বেশি সুবিধা হয়। বাচ্চাদের যেই একটা আছে না ফিডার, খেতে খেতে ঘুমানোর যে অভ্যাসটা সেটা কমে, আঙ্গুল তারপর হচ্ছে হাত খাওয়া, যে কোনো জিনিস মুখে নিয়ে খাওয়ার যে অভ্যাসটা থাকে সেটা কমে। এটার জন্য এটা আরো ইউজ করা ভালো। সো এটা এমন না যে চব্বিশ ঘন্টাই ওর মুখের মধ্যে দেয়া থাকে বা যে কোনো বাচ্চাকে চব্বিশ ঘন্টা এটা মুখের মধ্যে দিবা। এটা হচ্ছে টাইম মতো, যে ও হাত খাবে এখন, ও কান্না করতেছে, তখন ওকে থামানোর জন্য দিবা, সবসময় দিয়ে রাখবা না। ঘুমালে অবশ্যই যতক্ষণ ঘুমাবে, ঘুম আসা পর্যন্ত এটা মুখে থাকবে, ঘুমানোর পরে ওটা বের করে দিবা। এটা দেখবা বাহিরে সব বাচ্চাদের মুখে এটা থাকে, কোনো বাহিরের কোনো বাচ্চার কোনোদিন দেখছো দাঁত উঁচা? এই যত সব কুসংস্কার বাংলাদেশে বিশ্বাস করে, আর এগুলো বাংলাদেশের বাচ্চাদেরই হয়। বাংলাদেশের মানুষেরই দেখবা দাঁত উঁচা, এটা সেটা, কত কথা মানুষের। প্রেগনেন্সিতে মেহেদি দেওয়া যায় না, দিছি তো মেহেদি আমরা দুই বই, কি হয়েছে বাচ্চাদের হাত পায়ে তো মেহেদির কোনো দাগও নাই। এগুলো সব কুসংস্কার। এই কুসংস্কার নিজেরা বিশ্বাস করো না, আর এগুলো হচ্ছে অন্যকে কমেন্টও করো না শুধু শুধু। আবার বাচ্চাদের কি সোজা করে নেওয়া যায় না, এক মাস না হলে না, তিন মাস না হলে সোজা করে নেওয়া যায় না। আলিশাকে তো, আয়াতকে তো আমি ওভাবে বড় করছি, ওটা তো তোমরা দেখো নাই। আলিশাকে তো ছোট থেকেই বড় করছি এইভাবে, পিঠে সোজা করে থাপ্পড় দিয়ে দিয়ে ওকে ঢেকুর তুলাইছি। তো কি হয়েছে ওর, কি ঝুলে গেছে? কপালও তো ঝুলে যায় নাই, পাও তো ঝুলে যায় নাই। আবার বালিশে শোয়াইলে কি হবে, মাথা লম্বা হবে, হলো না তো লম্বা। মানে এই ধরনের কুসংস্কার আমি যখন হচ্ছে আয়াতকে বড় করছি তখন আমি এগুলো এত বেশি ফেস করছি ওই গ্রামের মধ্যে, যে এইটা করো না এটা হবে, ওইটা করো না ওইটা হবে। আমি জাস্ট কারো কথা শুনি নাই, আমি আমার মতো করে আমার ছেলেকে বড় করছি। আলহামদুলিল্লাহ ওর মাথাটা আমার মনে হয় না আরো কোনো বাচ্চার গোল এরকম হয়। যারা আয়াতের ছবি দেখছো তারা তো জানো। ওর ওকে আমি বালিশে শোয়াইছি জন্মের একদিন পর থেকে। আর আলিশাকেও সেম, আমি বালিশে শোয়াইছি জন্মের পর, যেমন বিশ দিন ও এনআইসিউতেই ছিল, এনআইসিউতে থেকে আমার কাছে আসার পর থেকে আমি ওকে বালিশে শোয়াইছি। তো কি হয়েছে, ওর মাথাও তো গোল। আয়াসকেও বালিশে শোয়াচ্ছি, আয়াসের মাথাও গোল। এই ধরনের কুসংস্কার তোমরা বিশ্বাস করবা না। আর পারলে বাচ্চাদেরকে বালিশ ছাড়া শোয়াবা। বাহিরে দেখবা ওরা সমান বিছানায় শোয়ায়, তাহলে মেরুদণ্ড সোজা থাকে। আর আমাদের বাংলাদেশে আছে যত আদর ভালোবাসা আবেগ। আর আলিশাকে বালিশে শোয়াইছি কারণ প্রচুর বমি হইতো, সো ওকে নিচু করে শোয়াইলে, সোজাভাবে শোয়াই দিলে ওর বমি, প্রচুর বমির প্রবলেম ছিল মাশাআল্লাহ, যেটা আয়াসের নাই। আলিশার প্রচুর বমির প্রবলেম ছিল, দিনে মনে হয় দশ বার বমি করতো। তবে ডক্টর বলছে, কারণ ওকে তো আমরা এখনো ডক্টরের আন্ডারেই বড় করতেছি দুইটা বাচ্চাকেই। তবে মাশাআল্লাহ দুইজনই এখন সুস্থ, কিন্তু আলিশা যেহেতু অনেক অসুস্থ ছিল, তাই ওর সব কিছু ডক্টরের সাথে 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 আমরা আলাপ করছি। ও বমি বেশি করতো, এটাও আমরা তখন তো মানে প্রতি সপ্তাহে ওকে চেক আপ করাইতাম, এটা করাইতে হয় এনআইসির বেবিদের। <clears throat> যাই হোক, তো ডক্টর কিন্তু তখন বলে দিছে যে বমিটা কোনো প্রবলেম না, এটা ঠিক হয়ে যাবে বড় হলে। আলহামদুলিল্লাহ এখন কিন্তু বড় হয়ে গেছে, এখন প্রতিদিন নেয় একবারও করে না। এমনও দেখা যায় যে দিনে একবারও বমি করে না, যেটা করে ওই যে ছড়া বমি, এটা ভালো বাচ্চাদের জন্য, এটা খারাপ কিছু না। তো এরকমই আয়াসও মাঝে মাঝে ওই ছড়া বমি করে, ওরকম আহামরি কিছু না। আয়াসকে তো চেক আপ করাইছি। আবার হচ্ছে এই মাসে তিরিশ তারিখ আয়াসের টিকা, এটাই সবচেয়ে কষ্টকর যে এক মাস হয়ে যাবে, দেড় মাস হয়ে যাবে ওর ইনশাল্লাহ, তখন হচ্ছে ওকে টিকা দিতে হবে, চারটা টিকা একসাথে দিয়ে দিবে। আর কেউ একজন কমেন্ট করছিল বাবুদের কি ডায়রিয়ার টিকা দেওয়া হয়েছে নাকি। দেখো ওদের কার্ডে যেই যেই টিকা লেখা আছে সবগুলাই ওদের দেয়া হয়েছে, ওদের বয়স অনুযায়ী বয়স হবে, তারপর সব টিকা আস্তে আস্তে এমনিই পাবে। এটা এমন না যে আমি নিয়ে দৌড় দিলাম ডায়রিয়ার টিকা স্পেশাল ভাবে দেওয়া আনলাম। সো যেই যেই টিকা ওরা পাবে কার্ডে তারা লিখে দেয়, সেরকম অনুযায়ী ধাপে ধাপে ওদের সব টিকাগুলো পাবে। আলিশার মেবি তিনবার, তোমরা তো ভ্লগ দেখো, তোমরা কমেন্ট করে জানাও তোকে কয়বার টিকা দিছি। আমার হচ্ছে কার্ড দেখতে হবে, মেবি তিনবারই মনে হয় দেওয়া হয়েছে। আয়াস যখন হয়েছে তখন একবার, এর আগে দুইবার, হ্যাঁ তিনবার দেওয়া হয়েছে। বাকি ডোজটা মেবি ওর মে মাসে, আমার কার্ড দেখে তারপর জানতে হবে। আর এই টিকা কার্ডের বিষয়ে একটা জিনিস তোমাদের আমি বলে দিই, টিকা কার্ডের নাম, বাবার নাম, বাচ্চার নাম, মায়ের নাম, ঠিকানা একদম ঠিক মতো দিবা। এটা দিয়ে কিন্তু ওদের জন্ম নিবন্ধন হবে, সেটা দিয়ে কিন্তু ওদের পাসপোর্ট বলো, এনআইডি কার্ড বলো, সব কিছু হবে, স্কুলের কার্ড বলো, সব। তো একটা নাম যদি ভুল হয়, একটা অক্ষর যদি ভুল হয়, সেটার জন্য কিন্তু অনেক প্যারা নিতে হয়। সো এইগুলো মাস্ট তোমরা খেয়াল রাখবা। অনেকে জিজ্ঞেস করতেছো তিশা আপু তোমার ব্রণগুলো কিভাবে কমাইলা। দেখো আমি তো বললাম যে টিনেজ থেকে আমার এই ব্রণের প্রবলেম। সো আমি অনেক মানুষের কমেন্ট দেখছি ফেস নষ্ট হয়ে গেছে, এইটা হয়েছে সেইটা হয়েছে, কচুও হবে না, কারণ আমার এই ব্রণের প্রবলেম যাদের আছে তারা এটা ইউজ টু। ভাই আমার বয়স এখন চব্বিশ, সো আমি এটা তেরো বছর থেকে ফেস, তেরো চোদ্দ বছর থেকে ফেস করতেছি আমার ব্রণের প্রবলেম। কতবার এরকম পুরো মুখে ভরে গেছে, আবার চলে গেছে। সো এটা নিয়ে আমার কোনো সুখ দুঃখ নাই, আর এটা নিয়ে আমি আমি এত টেনশনও করি না। সো যারা কমেন্ট করছো তারাই এখন কমেন্ট করতেছো আপু কিভাবে কিভাবে তারাইলা, এগুলা একা একাই চলে যায়, আমার একা একাই ব্রণ হয়, একা একাই চলে যায়। তো যাই হোক এটাই বললাম। আর তোমাদের সবাইকে সবার আর কি দাওয়াত থাকবে বাবুদের আকিকার জন্য, সবাই অনলাইনে আমাদের বাসায় আইসো। আসলে এত মানুষ আমাদের ভিডিও দেখো, সবাইকে তো দাওয়াত দেওয়া সম্ভব না। কিন্তু কই থেকে আইলি?
আমি আসলাম আম্মুকে ভাত টাত বেড়ে দিয়ে তারপরে আসলাম।
হুম,
আম্মু খাইতে বসছে এখন।
ও আম্মু তো দুইটা, তোর আম্মু না আমার আম্মু?
হ্যাঁ দুইজনই খাইতেছে, মানে আম তোর আম্মু খাইতেছে মাছ, শুধু মাছ ভাজা, আর আমার আম্মু খাইতেছে মাছ ভাজার সাথে ভাত, সাথে ডাল।
ও আম্মুরা, হ্যাঁ, ও আচ্ছা।
হ্যাঁ
আজকে দুই আম্মু। আর এদিক দিয়ে আমরা তো বাসায় আসছি, আর তোমাদের ভাইয়া আর স্বামী গেছে গ্যারেজে, আমাদের গাড়ি ইঞ্জিন খোলা, ভিডিও কল দিছিল।
আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ আছে, ওইটাই ভুলা যে বারবার লেহেঙ্গা হাতাটা খুলতে।
কি
থাক, রাতে যাবো না আমরা, সন্ধ্যার পর বেরোবো মনে।
হ্যাঁ সন্ধ্যা পর বেরো মনে হয়।
ওইটা আছে, দরকার হলে বৈশা থেকে ঠিক করে নিয়ে আসি তিশা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চল।
হাতাটা তো শুধু।
আমাদের লেহেঙ্গার হাতা ঠিক করতে হবে, কারণ চব্বিশ তারিখে আমাদের বিয়ের দাওয়াত আছে, মানে তেইশ তারিখ হচ্ছে হল, আল্লাহ তেইশ তারিখ হচ্ছে হলুদ।
তেইশ তারিখ হচ্ছে হলুদ, চব্বিশ তারিখ বিয়ে, নাকি এর মাঝখানে গ্যাপ আছে?
হ্যাঁ বিয়ে, না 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 গ্যাপ নেই, তেইশ তারিখে হলুদ, চব্বিশ তারিখে বিয়ে, সেটা যাবো আমরা।
ও, আমরা চাইতেছি এই সাভার থেকে আমরা মেকওভার নিয়ে তারপর যাইতে।
হ্যাঁ সমস্যা নেই, যাবো। এই কিন্তু দুঃখের বিষয় কি, এই মাস শেষে আমরা একটা গাড়ি কিনতেছি ইনশাল্লাহ, আর এখনই গাড়িটা নষ্ট হয়েছে। ওটা কেনার পর নষ্ট হইতো, কয়দিন এটা গ্যারেজে থাকলেও কোনো প্রবলেম হয়, এই জন্যই আমরা দুইটা গাড়ি রাখতেছি যাতে জনসংখ্যা বেশি, তারপরে আবার এখন ওই বাচ্চাদের নিয়ে গাড়ি ছাড়া যাতায়াত করাটা অনেক বেশি টাফ।
হ্যাঁ, আমাদের আবার জনসংখ্যাও বেশি, অনেক বেশি। হুম,
আমরা তো ইউজ টু, হেঁটে বলো রিক্সায় বলো সবভাবেই পারি, বড়ই হয়েছে এইভাবে ভাই, এমন না যে বড়ই হয়েছি গাড়িতে, সো এভাবে ইউজ টু।
সব দিকে। হ্যাঁ
তারপরও এখন কষ্ট হয়ে যায়, কারণ এই পাঁচ মাস ধরে গাড়িতে যাতায়াত করতেছি, সেজন্য একটু কষ্ট হয়, তারপরও ম্যানেজ করে নেই। বাট বাবুদের তো গাড়ি ছাড়া একদমই বের করতে পারি না, কারণ যেই পরিমাণ ঠান্ডা, গরম হলে আলাদা হিসেব হইতো, বাট ঠান্ডা গরমে বের করা যায় তো না, কারণ এসি ছাড়া থাকতে পারে না।
হ্যাঁ, আর হচ্ছে এখানে রাস্তাঘাট একটু ভাঙ্গাচোরা টাইপের, মানে এই এলাকাটার অন্তত, মানে কাজ চলতেছে তো এই জন্য।
হ্যাঁ অনেক বেশি। হ্যাঁ সোসাইটির
কিন্তু ওইদিকে আবার এত ইয়া নাই, মানে রেডিও কলোনি পার হওয়ার পরে ওইখানে আবার রাস্তাঘাট একটু ঠিক আছে, ওইখানে রিক্সা চলাফেরা করা যায়, কিন্তু এখানে দেখা যায় বাবুদের নিয়ে বের হলে একটু সমস্যা হয়, ছোট তো এই জন্য।
না, ওইদিকে আমরা যেদিকে রাজাসনের দিকে যাচ্ছি ঠিক আছে, ঝাঁকি লাগে প্রচুর।
হ্যাঁ।
বড় হলে ঠিক হয়ে যাবে। ওদেরও আমরা সবকিছু অভ্যাস করাবো, রিক্সায় ওঠা, হাঁটা, গাড়িতে ওঠা, সবকিছু।
হুম।
একদম যে এসির মধ্যে সবসময় বসে থাকবে এভাবে না, বাস্তবতা শিখাবো ইনশাল্লাহ, সবকিছু বুঝবে ওরা। আমাদের ইচ্ছা আছে, বাকিটা ওর বাপ কতটুকু করতে দেয় ওদের <laughs> দেখি। তো এখন আমরা হচ্ছে একটু রেস্ট করব, তারপরে দেখি খাওয়া দাওয়া করবো। তোমাদের ভাইয়া বাইরে গেছিল, বললামই তো বাইরে, সেখান থেকে আমাদের কিছু জিনিস লাগতো, সেগুলো আনতে বলছি, দেখি ঠিকঠাক মতো আনতে পারছে কিনা। ফার্স্টে আছে এটা কি কন্ডিশনার, ট্রেসেমির কন্ডিশনার, তারপর আছে ট্রেসেমির শ্যাম্পু, ভেরি গুড। তারপর আছে হচ্ছে ট্রেসেমির যে হেয়ার মাস্ক, সেটা, এটা অনেক ভালো, এটা ছোট আপু ইউজ করে, এই জন্য ছোট আপুর বাসায় বসে আমি ইউজ করছিলাম, দেখি খুবই ভালো, এটা আমি নিয়ে আসছি। আমরা সবাই ইউজ করি আমাদের, কারণ সবাই এই ওয়াশরুমে, বাসার মধ্যে চারটা ওয়াশরুম, কিন্তু সবাই এটার মধ্যে গোসল করে, কারণ এটার মধ্যে গিজার আর একটাও নাই। আল্লাহ লাগে না কেন। আর হচ্ছে আমাদের জন্য অর্নামেন্টস আনতে বলছি দুইটা, যেহেতু আমরা বিয়েতে যাব সেখানে পরার জন্য দুইটা ডায়মন্ড কাটের সেট।
সেম পায় নাই, সেজন্য সিমিলারের মধ্যে আনছে। আমি খুলে দেখাচ্ছি, কিন্তু দুইটা দুই ধরনের সুন্দর। দেখ সামনাসামনি আরো সুন্দর। এই যে দেখ, দাঁড়া এখানে একটু আমি সাজাই, এরপর উঠা দেখ। এটা একটু বসে দেখবি কষ্ট করে,
আল্লাহ গুলো উঠবো। এই কয়েকদিনের থেকে আজকে অনেক শীত লাগতেছে।
অনেক শীত আজকে। একটা
ঠিক মতো গোসল করো নাই কেন?
আসলে গোসল না করলে শীত বেশি লাগে। একটা দুইটা, কারণ একদম সেম টু সেম, এইটারও সেম নাই, মানে এটা দুইটা নাই, এটার দুইটা নাই, তাই আমরা মিলে পরে নিব না। আচ্ছা তোমরা কমেন্ট করে জানাও,
অবশ্য ব্যাটারা যদি জানতো যে আমরা দুইশো তিনে কিনবো তাহলে ঠিকই ব্যাটারা একরকমই বানাইতো, এরা জানে না।
দুইটা আনতো। অবশ্য ভাইয়া যে দোকান থেকে আমরা কসমেটিক্স কিনি, ভাইয়াটা হচ্ছে বেশিরভাগ জিনিসই দুইটা দুইটা সেম সেম আনে, কারণ জানে আমরা নেই। আর এটার সাথে ভাইয়া পুশ দেয় নাই, দেখ
হ্যাঁ দেখি আর এটা
এই যে দুইটাই অনেক সুন্দর। এইটা এত কিউট, একদম কুটু কুটু। দুইটা মানে দুই ধরনের সুন্দর, কিন্তু কালার সিমিলার, এই জন্য আমাদের লেহেঙ্গার সাথে সাথে হবে।
আচ্ছা, ওই যে তোর যে আরেকটা ডায়মন্ড কাটের সেট, ওটা একটু দেখি তো।
পেস্ট কালার,
হুম, এটা একটু দেখি।
ওটা ভিতরে দাঁড়া আমি বের করে দেখে দিছি। এই যে দেখো, ওইটা আবার আরেক ডিজাইন, এরকম না। ওই যে আমার বার্থডেতে যেটা পরছিলাম ওটা না, ওটা আবার অন্যরকম ডিজাইন।
হ্যাঁ মনে হয় কেমন যেন।
যাই হোক দেখি আজকে ওদের কাছে জিজ্ঞেস করি, তোমরা কমেন্ট করে জানাও কে কোনটা পরবো, তাহলে হচ্ছে সে সেটাই পরবো।
হ্যাঁ
এটা একটা বড় আর এটা একটু ছোট, কার বেশি কোনটা মানাবে তোমরা কমেন্ট করে জানাও। বেশিরভাগ কমেন্ট দেখো, সবাই তো এক কমেন্ট করবা না, কেউ এটা আমাকে বলবা ওইটা আমাকে বলবা, তো যে কমেন্টটা বেশি আসবে যে আচ্ছা আমি বড় ছোট বললাম যে এটার নাম বড় এটার নাম ছোট, তো তোমরা বললো যে ধরো যেমন বড়টা আখি আপু ছোটটা তিসা আপু, বা বড়টা তিসা আপু ছোটটা আখি আপু, এরকম করে কমেন্ট করো, তাহলে আমরা সেটাই পড়বো যেই কমেন্টটা বেশি আসবে।
হ্যাঁ
তো তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও যে কে কোন সেটটা পরবো। আর লেহেঙ্গাটা টেহেঙ্গা সবকিছু তোমরা দেখতে পারবা কিন্তু খুব তাড়াতাড়ি, যেহেতু বিয়ের প্রোগ্রাম, তা আমাদের সাথে থাকো। আচ্ছা আমরা হলুদের অর্নামেন্টস গুলো দেখাই দিই, হলুদে কি পরবো। এই যে এটা হচ্ছে আহ মেয়ে পক্ষ থেকে আসছে হলুদের অর্নামেন্টস গুলো, এই যে একদম সেম, এটাও সেম, একদম সেম। এই যে শাড়িও সেম, শাড়ি তো আগেই দেখছো, ব্লাউজও দেখছো, এগুলো হচ্ছে অর্নামেন্টস। ব্লাউজ আমাদের তিনজনেরই সেম।
আর হচ্ছে কি
হ্যাঁ আর টিকলি, এই যে আমার ছোট আপুর আখির সেম ব্লাউজ, শুধু আমার আর আখিরটা হচ্ছে হলুদ কালার আর ছোট আপুরটা হচ্ছে পেস্ট কালারের। আর ইয়া ওই যে শাড়ি সেম, অর্নামেন্টসও ছোট আপুর এটা। এখন আমাদের চুড়ি মিলায় রাখতে হবে। আর এই যে লেহেঙ্গার অর্নামেন্টসও নিয়ে আসছি, এখন তোমরা জাস্ট কমেন্ট করে জানাও কে কোনটা পরবো, আমরা সেটাই পরবো। আজকে ওই যে কালকে বাকি চিকেন গুলো ছিল ওগুলো ম্যারিনেট করা হচ্ছে, এখানে এই অল্প করে আছে।
এগুলো খাওয়া হবে আজকে। তবে আমরা অনেকটা শান্তি পেয়েছি। আন্টি আসছে, আন্টি আসছে আজকে, আমাকে জীবনটা বাঁচিয়ে।
আর একটু এমন করে দাও। আর লাগবে না, ওইটা ওইটুকুই হবো। ওইটা এমনি ভাজলে ছাড়া ছাড়া হয়ে যাবে।
আচ্ছা, এত কিছু বুঝি না। যাই হোক, এখন আসো আমার সাথে, আমি দেখাই আজকে আমরা কি কি প্যাকিং করছি বিয়েতে যাওয়ার জন্য। আমার সাথে আসো, দৌড় দিয়ে দৌড় দিয়া দৌড় দিয়ে দৌড় দিয়ে আসো, দৌড় দিয়ে দৌড় দিয়া, এই যে দৌড় দিয়ে দৌড় দিয়ে দৌড় দিয়ে দৌড় দিয়ে দৌড় দিয়া। আল্লাহ, টিস্যুটা কেন পড়েছে? ওই ব্যাগে কি দেখতো মানে ওই নিচের ওইগুলো একটু ফালাই দিস. এই যে আমাদের প্যাকিং, এখানে আছে চুড়ি, কত সুন্দর চুড়িগুলো দেখো। এগুলো তোমাদের আখি আপু হচ্ছে পরবে হলুদে, আর এইগুলো আমি পরবো হলুদে। আল্লাহ, আমরা সেম চুড়ি পাই নাই, কারণ আমাদের হাতের মাপ তো সেম না, এই জন্য। আর আমি চুড়ি কিনি নাই, কারণ আমার অনেক চুড়ি আছে, তোমাদের ভাইয়া তোমাদের আখি আপু আমাকে বার্থডেতে গিফট করছে, আর অর্নামেন্টস তো আগেই দেখাইছি। আর এই যে ফাইনালি ডলার ব্যাগ গুলো নিয়ে আমরা কোথাও যাব হলুদে। তারপরে এই হচ্ছে শাড়ি হলুদে, আর শাড়ির সাথে এই হচ্ছে ব্লাউজ, আমাদের দুইজনের সেম সেম। এগুলো নিয়ে ও সাথে আমরা একটা এক্সট্রা করে ড্রেস নিব আখিরার আমার। এখন দেখি কোন ড্রেস নিব, ড্রেস নিব কারণ ও আর এই যে লেহেঙ্গা, এগুলো হচ্ছে আমরা পরবো কালকে, এগুলো হাতে লাগাবো। আর এখানে কোনটা এক্সট্রা ড্রেস নিব, কারণ আমরা রাতে যেহেতু যখন আসবো আমরা ছোটাপুর বাসায় যাতে চেঞ্জ করে তারপর আসতে পারি, সেজন্য একটা সিম্পল ড্রেস নিব। দেখি আমাদের একটা করে এখান থেকে দেখি কোনটা নেওয়া যায়, কোনটা নিব বুঝতেছি না। আল্লাহ, এটা নেই, এর সাথে সালোয়ার কই কি রে আমার, এটা কই? ও আমার দেখি তোমাদের একটা সালোয়ারটা কোথায়, এটা নেই। সুতির একদম শান্তি আরামের একটা ড্রেস, এটা পরে আমরা আসবো। এই যে আমারটা, আমার খালি অন্য পাইছি, ওর তো সালোয়ার পাই না, আর কিছুই পাই না। দেখি এগুলো খুঁজে বের করে রাখি। গাইজ আমার কথাও শুনবে না তোমরা, খালি বুঝো আমার কথাই সব চলে, এই যে আমার নিবে না।
নাও ধর। ওই জামাটা নিব না, অন্য জামা বের করি। তুই এটা কখন পরে আসার জন্য? আমরা হলুদের
রাত্রে হলুদের
এই যে এটা আছে, এটা অনেক কমফোর্টেবল, এটা এক সেম সেম আছে আমাদের।
কোনটা? না, এটা আমি নিব না,
এটা সুন্দর, এই থ্রি পিসটা আমার অনেক পছন্দ।
না না, তার চেয়ে ই নে, প্যান্ট আর টি শার্ট নে।
প্যান্ট আর টি শার্ট, তা প্যান্ট তোর তো পিঙ্ক কালারটা পরাস না, আর আমারটাও পরে নি।
হুম হুম
না এই যে আমাকে এটা সেম সেম আছে তো।
হ্যাঁ তাহলে এটা নে।
এটা নিব, এটার সাথে
সাদা টি শার্ট নেই আমাদের, নাহলে পিঙ্ক কালার টি শার্ট আছে দুজনেরই।
পিঙ্ক কালার। দাঁড়া একটু দেখি, আমারটা জানি মনে হয় ধোয়া।
তোরটা তুই পরছিস, তোর সবকিছু তুই ধ্বংস করে লাস।
তার সমস্যা নাই, আমি এই যে এই গেঞ্জিটা নেই। তোর এটা আছে তো মনে হয়।
সাদা
সাদা পরবি নাকি অন্য কালার নিব?
আমি গোলাপিটা নেব।
গোলাপিটা?
হুম
আচ্ছা তাহলে আমি অন্য কালার নিই।
কেন তোর গোলাপিটা কই?
গোলাপিটা আছে, ওইটা এখন ড্রয়ারে মনে হয় না যে না ধোয়া।
এটা নে। বেয়াদব, তাহলে কালোটা নে।
কালোটা হ্যাঁ আছে, কালো আমার আছে।
হ্যাঁ এটা কালো নে।
তাহলে এই প্যান্ট নিয়ে যে এটা
ওই প্যান্ট আমারটা কই?
তোরটা হয়নি, গুছানোই আছে। ও না এখানে না, তোরটা তো ওই পাশে।
ও
আচ্ছা এই প্যান্টের সাইজটা কই? আমি তো এটা দেখলাম না
ওটা দেখ আগে।
প্যান্টটা।
হুম
তুই দেখ, এখানে কিন্তু তোর অনেকগুলো প্যান্ট আছে, দেখ কোনটা পরবি।
দেখি অনেকগুলা, এতগুলা সব আমার জীবনে সবটির কোমর আমার লাগবে না।
দেখো যে তোর এই সবগুলো তোর। হ্যাঁ আমি বাস করে রাখছি সুন্দর করে।
ওই উপরেটা বাইর কর দিয়ে, ও একদম উপরেটা, এটা তো জীবনও আমার না। ও এটা আমার অনেক আগের, এটা আমার অনেক আগের খোয়া একটা প্যান্ট।
তাহলে এটা তো তোরই।
দেখি নিচে একদম নতুন চাই।
তারপর এটা হচ্ছে আরেকটা, এটাও পরশ নেই এখনো,
এটা অনেক সুন্দর।
এটা একবার পরছিলাম না, একটা আছে অনেক লুজ, ওটা বাইর কর।
একবার মনে হয়।
এই যে এই যে ওইটা মনে হয়, হ্যাঁ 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 ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা
ও
দেখ তো, এটা পাশে বারবি লেখা মনে হয়। হ্যাঁ এটা দেখি, হ্যাঁ হ্যাঁ এটা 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 কি হয়েছে?
এটা পরা হয়নি এখনো। আও আও
এই যে বারবি লেখা না, মিউজিক লেখা। এই যে এটা, এটা নিব।
ও তাহলে আমি ওই যে ওইটা নিব, Pink colour.
কোনটা? আচ্ছা নে তাহলে আমি এটার সাথে শোন না, আমি পিঙ্ক টি শার্ট নিবো এটার সাথে।
এই একটা প্যান্টই, এটার সাথে পিঙ্ক টি শার্ট।
কালো টি শার্ট ভালো লাগবে না। হ্যাঁ কালোটা রেখে দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো রেখে দিলাম। প্যান্ট তো একটাই।
হ্যাঁ একটাই।
আচ্ছা তাহলে আমি দেখতেছি, আর এটা রেখে দিই এখন আপাতত।
আচ্ছা ঠিক আছে। দেখো আমাদের সাদা কতগুলো জুতা, এই এক জোড়া, ওই একটা আমার সাদা, তবে আখির কালো এটা, আবার এই একটা সাদা, আবার ওই সাইডের ওই জুতাটা কি আছে ওইখানে ধরে না দেখে আমরা এখানে রাখছি, বুঝছো?
এই যে একটা সাদা আবার, এই যে এটা এটা সেম সেম
হ্যাঁ এই যে এটা জুতা একই আমাদের, আমাদের এখন অনেক জুতাই একদম সেম সেম।
Same same.
যাই হোক এটা আমরা হচ্ছে হলুদে পরবো,
আর এই যে এই জুতোগুলো আমি অনেক পছন্দ করে ওকে গিফট করেছি, কিন্তু একদিনও পরে নাই এই জুতোগুলো।
কিন্তু আমি এখন এটা পরারই সময় পাই নাই, কারণ এত জুতা আসলে কোনটা কবে পরবো।
এই জুতোগুলো পরলে অনেক সুন্দর লাগে তোর পায়ে, এই জন্যই গিফট করছি।
হ্যাঁ পরবো না একদিন। আর এটা পরবো আমরা বিয়েতে, এটা আমাদের সেম সেম দুই জোড়া, ওই যে ওই এক জোড়া,
হ্যাঁ
এটা আমরা বিয়েতে পরবো।
কিন্তু হলুদে ওইটা পরবো,
হ্যাঁ হলুদ এটা পরবো, এটা একদম পারফেক্ট না গাইস? দেখো এই যে হলুদ কালার আছে, ফুল মাল্টি কালার, আমাদের শাড়ির সাথে এটা পারফেক্ট যাবে।
এটা আমার পরে দেখতে হবে, আমার জুতো একটু একটু দিই পরে দেখ।
না এই যে বের করে দে, পরে দেখ। আল্লাহ, কত জুতা রে, লাগে না?
হ্যাঁ দাঁড়াই, তোমার বাবা পরে
আমি একটু পরি।
পরিস না, আমি তো পরে দেখি। এটা অনেক কমফোর্টেবল জুতাটা, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
হ্যাঁ বাবু ডাইপার।
দেখো দেখো তো পাড়ে দি ঘুরা। এই জুতা দেখ, দেখ এই জুতা আমরা পরবো হলো দেখ।
হ্যাঁ
ওয়াও ম্যাচিং।
হ্যাঁ সেম সেম।
আপু দাও।
একদম সেম সেম।
এই যে ডাইপার, ডাইপারের সমাহার সব এখানে বাচ্চারা।
ডাইপারের গোডাউন এখানে, পরে এই যে এখানে আছে, এই যে
হ্যাঁ
এরপর এটা খুলতে হবে, এখানে একটা কাঁথা আছে।
ফালাই দিই।
কি
এই যে আমাদের চিকেন ফ্রাই, তোমরা দুজন আগেই খাইছো দুই স্বামী স্ত্রী, এখন এগুলো আমার। কি ওই যে বর্তমানে তোমাদের হাতে প্রমাণস্বরূপ। হ্যাঁ খাবো না আমি, তোরাই সব খা, তোরাই সব খা, তোরাই সব গেম খা, জোলা খা খা।
দে মাখান দিয়ে দে।
চলো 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 চলো, সসের বোতলটা দাও, আর কিছু লাগবে না।
আরে সস দে, সস দে। এই যে এই সসটা না থাক, দিয়ে দাও রে। দুইটা দাও, আর টি শার্ট দাও।
কারে দিব না। তোমার সতীন তুমি দাও, তোমার পকেটে দিয়ে দাও, যাও।
খাই নাই
এ
চল স্বামী চল।
দেখছো,
লয়ে গেল সব।
আইসা লাভ নাই, স্বামী আমার লগে যাইবো।
যাও, আমি মুভি দেখবো না।
আরেক
তো গাইস, আমরা আজকে মুভি দেখবো। কি মুভি কমু?
চুট্টামালি
তুই যেটা করবি এটা কি?
গাইজ, আমরা আজকে চুট্টামালি মুভি দেখবো।
হ্যাঁ
সক্স দিতে কয় মানে মোজা দে।
এ ভাইয়া, তুমি ওই যে তোমার বাদাম ভাজা খাইলা না? আমি কষ্ট করে বাদাম ভাজছি।
বাদাম ভাজা খাইলো না রে।
আরে কত কষ্ট করে বাদাম ধরে বাচ্চা, কই বাদামটা খাও।
দেখো
একটা বাদাম।
ও যখন হচ্ছে কি এগুলো ভাজতেছে তখন আমি চানাচুর থেকে উঠাই নিয়ে দিয়ে দিছি তেলের মধ্যে সাইডে।
আহারে, এলিগে তো কষ্ট করে বাজছে, একটা বাদাম জানো বাঁচতে কত কষ্ট।
আজকে মরিমা খাইতেছে।